আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন যেখানে আছেন। আজকে কিন্তু নিয়ে আসলাম আপুদের জন্য অনেক চমৎকার অফারের মধ্যে মাত্র ১৮০০ টাকার ভিতরে কিন্তু পিওর শিফন জর্জেটের ভিতরে কিছু শাড়ি নিয়ে, যেগুলো একেবারে অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি হবে, পার্টিওয়ার শাড়ি হবে। জাস্ট শুধুমাত্র স্টকটা ক্লিয়ার করার জন্য কিন্তু এই রেটে দেওয়া। তো অবশ্যই আমাদের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, ফার্স্টে যে শাড়িটা দেখাবো অনেকেরই কিন্তু পছন্দের কালার ডিপ ব্লু কালার, হ্যাঁ জেড ব্লু কালার যেটাকে বলে। খুবই চমৎকার শাড়ি আছে পিওর জর্জেটের ভিতরে এবং শাড়িগুলো কিন্তু সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে। হ্যাঁ, শাড়িগুলোতে কিন্তু টোটালি এমব্রয়ডারি কাজ আছে এবং পাশাপাশি কিন্তু এরকম স্টোনের কাজ করা থাকবে, যেখানে শাড়িটা অল ওভার পুরোটা জুড়ে কিন্তু আপনারা ঠিকই যে এরকম কাজ পাবেন শাড়ির পাড় থেকে নিয়ে ফুল বডি পর্যন্ত। এগুলো খুবই কোয়ালিটিফুল শাড়ি, যে কোনো এজের আপুরা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন এবং ভিতরে কিন্তু সুন্দর করে কাটিং করা আছে, তো চুড়ি আংটিতে বাজার কিন্তু কোনো সম্ভাবনা থাকবে না। ভিউয়ার্স, এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা। হ্যাঁ, এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিস, যেখানে আপনারা কিন্তু আলাদা কাজ পাচ্ছেন। এগুলো আপনার হাতায় ব্যাক সাইডে যেভাবে হচ্ছে সেভাবে কিন্তু সেট করে নিতে পারেন। এবং শাড়িগুলো কিন্তু ব্লাউজ পিস সহ টোটালি 14 হাতের শাড়ি হবে, যেখানে কালার থাকবে আরেকটা খুবই সুন্দর চমৎকার একটা কালার, মিষ্টি কালারের ভিতরে। সো যার যেরকম কালার প্রয়োজন হবে তারা কিন্তু সেরকম কালারের ভিতরে শাড়িগুলো নিতে পারেন। তো চলে যাবো এর পরবর্তী ডিজাইনটাতে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে নেক্সট ক্যাটাগরি শাড়ি। দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র ১৮০০ টাকার ভিতরে। সো এই রেঞ্জে কিন্তু এগুলো শাড়ি পাওয়াটা আসলে অনেক মুশকিল ব্যাপার, কিন্তু আমাদের Sayra Sharees থেকে এগুলো জাস্ট ক্লিয়ারেন্সের জন্য কিন্তু একেবারে রিজনেবলের ভিতরে শাড়িগুলো দিচ্ছি। দেখেন এটার আঁচলটা কিন্তু সম্পূর্ণ আঁচলে ঠিক যে এরকম স্টোনে কাজ করা আছে, পাশাপাশি কিন্তু এরকম এমব্রয়ডারি থাকবে এবং শাড়িটা কিন্তু পুরোটা জুড়ে ঠিক এরকম কাজটা আপনারা পেয়ে যাবেন, পাড় থেকে নিয়ে ফুল বডি। হ্যাঁ, ফুল বডি এবং আঁচলটা কিন্তু ঠিক এরকম ডিজাইনের মধ্যে কাজগুলো থাকবে এবং শাড়িগুলো কিন্তু অনেক সফট আছে। সো আপনারা কিন্তু যে কোনো ওয়েদারে এই শাড়িগুলো ব্যবহার করতে পারবেন। খুবই সফটের মাঝে শাড়ি এবং এগুলো কিন্তু ভিতর থেকে আপনার কাটিং চলে আসতেছে। সো চুড়ি আংটিতে বাজার কিন্তু কোনো সম্ভাবনা থাকবে না। আচ্ছা, এটা ব্লাউজ পিসটা ভিউয়ার্স দেখিয়ে দিই। এটার প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা এক্সট্রা করে আলাদা ব্লাউজ পিস পাচ্ছেন। এটা হচ্ছে ব্লাউজ পিসের যে কাজটা, সেই কাজটা এবং ব্লাউজ পিসে কিন্তু আলাদা এরকম পার দেওয়া আছে, আপনারা আলাদা করে কিন্তু কাটওয়ার্ক করে নিতে পারেন এবং ব্যাক সাইডে হাতায় কিন্তু ব্যবহার করতে পারেন। তো এই শাড়ির ভিতরে কিন্তু আরেকটা কালার অ্যাভেলেবেল আছে। এই কালারটাও কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর একটা কালার, জাম কালারের মধ্যে, একেবারে ডিপ জাম কালার একটা কালার আছে এবং দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। প্রাইস থাকবে মাত্র ১৮০০ টাকা, জি মাত্র ১৮০০ টাকা। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওর সর্বশেষ ডিজাইনটা নিয়ে চলে আসলাম। হ্যাঁ, আপুদের জন্য কিন্তু এগুলো একেবারে রিজনেবলের ভিতরে আছে। সো কেউ কিন্তু অবশ্যই মিস করবেন না। যাদের প্রয়োজন আছে একেবারে রিজনেবলের ভিতরে ভালো একটা শাড়ি, তারা কিন্তু এই শাড়িগুলো দেখতে পারেন। দেখেন শাড়ির কিন্তু পুরো পাটটা জুড়ে আপনার এরকম জারি ওয়ার্ক করা আছে, যেটা আপনার এমব্রয়ডারি স্টাইল বলতে পারেন, কাজ করা আছে এবং পুরো শাড়িটাতে কিন্তু এরকম স্টোন বসানো থাকবে।
কাজের কোয়ালিটি এবং ফিনিশিং কিন্তু দুর্দান্ত এবং ফুল বডিতে কিন্তু ঠিক এক কালার সুতা দিয়ে আপনার এমব্রয়ডারি দেওয়া আছে, পাশাপাশি কিন্তু স্টোন থাকবে। এবং শাড়িগুলো কিন্তু খুবই সফটের মাঝে আছে। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক সফট একটা শাড়ি, আপনারা যে কোনো জায়গায় এগুলো কিন্তু যে কোনো ওয়েদারে মানিয়ে নিতে পারবেন শাড়িগুলো। এবং যারা গিফটেবল আইটেম হিসেবে একটু রিজনেবলের ভিতরে খুঁজছেন তারা কিন্তু এই শাড়িটা দেখতে পারেন। এবং এটার ভিতরে কিন্তু ভিউয়ার্স ব্লাউজ পিসটা আপনার আলাদা দেওয়া আছে, ঠিক আছে। এই যে ব্লাউজ পিসটা কিন্তু ভিউয়ার্স আলাদা দেওয়া আছে। এই ব্লাউজ পিসের অংশটা কিন্তু আপনারা কেটে ব্যাক সাইড ফ্রন্ট সাইডে ইউজ করতে পারেন। সো এই চমৎকার শাড়িগুলো যদি নিতে হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত করে নাম, নাম্বার, ঠিকানা দিয়ে আমাদের Sayra Sharees Facebook page অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলতে পারেন। প্রাইস থাকবে মাত্র ১৮০০ টাকা, জি মাত্র ১৮০০ টাকা। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে ফেলেন। আর যারা যারা সরাসরি আমাদের শপে চলে আসতে চান, আমি শপের ঠিকানা বলে দিচ্ছি। শপটা হচ্ছে Mohammadpur Japan garden city Tokyo square মার্কেটের ঠিক দ্বিতীয় তলায় 233 নম্বর দোকান, আহমেদ ফ্যাব্রিক্স নামে। তো ভিউয়ার্স আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।